আরে ওখানে এটা কি? হ্যাঁ? আরে এটা তো আমার দাদু। বুঝতে পেরেছে ওই শয়তান দুটোর কাজ, ওরাই মেরে ফেলতে চাই। আল্লাহ আল্লাহ, আমার দাদুর কি হলো?
দাদু আমি ভালো আছি।
হ্যাঁ, কি রে, তুই এত সময় আমার সাথে নাটক করছিলি কেন?
দাদু আমি পরীক্ষা করছিলাম তুমি আমাকে ভালোবাসো নাকি।
কি, তুই আমাকে পরীক্ষা করছিলি, অথচ আমি তোকে, এই তোকে এই পরীক্ষা করতে কয়েছে কিনা রে?
দাদু আর তো কালে না।
কথা কলি ভুড়ি কানা করে দেবো না একদম। এ পাগলা, এদিকে আয়।
কি ভাই?
তোর কি বলেছিলাম মনে আছে? তোকে কেউ ভালোবাসে না, কারণ তুই একটা পাগল।
সত্যি কেউ আমাকে ভালোবাসে না?
যদি বিশ্বাস না হয় একবার মরে যে দেখ, ওই বুড়োও তোকে ভালোবাসে না।
হ্যাঁ
সত্যি দাদু ভালোবাসে না?
হ্যাঁ বাসে না।
যা পাগল ছাগল।
দাদুরে, আমি তোকে সবচেয়ে বেশি ভালোবাসি।
প্রিয় দর্শক, তোমরা কি আমাকে ভালোবাসো? ভালোবাসতে থাকলে এই ভিডিওতে 50,000 লাইক করে দাও।